রোববার একত্রিশে আগস্ট সকাল নয়টা কাজীপুর উপজেলার সোনামুখী গ্রামে মরহুম আব্দুল কাদেরের জানাজা ও দাফন কার্যে অংশ নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার আমির কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সিরাজগঞ্জ এক আসনের জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মাওলানা শাহিনুর আলম বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য খাঁটি মুসলমান হিসেবে নিজেদের জীবন গড়তে হবে। জানাজা নামাজে উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলা জামাতের সেক্রেটারি অধ্যাপক আরমান হোসেন, সোনামুখী ইউনিয়নের সভাপতি অধ্যাপক মাওলানা এনামুল হক, যুব বিভাগের সহ সভাপতি আবু বাশির, ব্যবসায়ী নেতা নজরুল ইসলাম সহ গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। উক্ত জানাজা ও দাফন শেষে তিনি সোনামুখী ইউনিয়নের স্থলবাড়ি গ্রামে সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত নসিমন চালক রঞ্জু মিয়াকে দেখতে যান। তিনি তার স্বাস্থ্যের খোঁজ খবর নেন এবং আর্থিক সহযোগিতা প্রদান করেন। এরপর তিনি গাজীপুরে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের স্থানীয় নেতা মোহাম্মদ আমিনুল ইসলামকে দেখতে যান।